চট্টগ্রামে যত্রতত্র ফুটপাত দখল করা হকারদের উচ্ছেদ করেছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন। হকারদের শৃঙ্খলায় ফেরাতে নতুন নির্দেশনা দিয়েছেন city mayor doctor Shahadat Hossain. বিকেল চারটার আগে দোকান বসানো, বিক্রি শেষে ময়লা পরিষ্কার রাখা, ভাসমান দোকান না করা এবং রাস্তায় বা ফুটপাতে স্থায়ী স্থাপনা না করার নির্দেশনা দিয়েছেন তিনি। চার নভেম্বর মঙ্গলবার বিকাল সাড়ে তিনটার দিকে উচ্ছেদ অভিযান শেষে এই নির্দেশনা দেন মেয়র ডাক্তার শাহাদাত। তথ্যসূত্র বলছে, গত তেসরা জুলাই নগরীর স্টেশন রোড, নিউ মার্কেট মোড় ও রিয়াজুদ্দিন বাজার এলাকায় ফুটপাত দখল করে গড়ে ওঠা দোকানপাট উচ্ছেদ করেছিল সিটি কর্পোরেশন। তবে অভিযানের টিম স্থান ত্যাগ করার কয়েক ঘন্টা পরই পুনরায় দখল হয়ে যায় উদ্ধার করা ফুটপাত। প্রশ্ন উঠেছে, এবারের উচ্ছেদের পর কতদিন দখলমুক্ত থাকবে এসব ফুটপাত? হকার নেতা মোহাম্মদ আনোয়ার বলেন,
আমি আপনাদেরকে যে বার্তাটা জানাতে চাই সেটা হলো যে চট্টগ্রামের মেয়রের বাইরে আমরা এক ইঞ্চিও যাব না। ওনার আদেশ মেনে যেভাবে আমার হকার বসা দরকার হয় আমরা সেভাবে বসবো। ওনার ঘোষণার বাইরে আমরা অন্ততপক্ষে আমাদের হকারদেরকে না যাওয়ার জন্য যতটুকু চেষ্টা করার দরকার আমরা সব কিছু করে যাচ্ছি। পাশাপাশি ওনার আরও সহযোগিতা নিব, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা যখন রাস্তা থেকে ব্যবসা করি দুটো ডাইল ভাত খেতে পারি, সে সে কথাটুকু আপনারা যদি এই বক্তব্যের ভিতরে আপনারা যদি তুলে ধরেন তাহলে আমরা হকাররা কিন্তু চাই না এক রাস্তায় থাকার জন্য, অনেকটা ভালো মানুষ চায় না রাস্তা থাকার জন্য।
নিউ মার্কেট বিপণী বিতান মার্চেন্টস ওয়েলফেয়ার কমিটির এক নেতা বলেন,
মেয়র মহোদয় গ্রিন সিটি পরিকল্পনার অংশবিশেষ হিসেবে মানে উচ্ছেদ অভিযানগুলো চলছে। Not only for the New Market চত্বর, উনি চট্টগ্রাম পুরো শহরটাকে এখন গ্রিন সিটির আওতায় আনতে চাচ্ছে। তো আসলে হকারদেরকে আমরা উচ্ছেদ আমরাও চাই না, হকাররা যাবে কোথায়, এরাও মানুষ। কিন্তু আবার হয় কি, আপনি তো ঘাড়ে চড়ে ওদেরকে নিয়ে অভিযানে যেতে পারবেন না। কিন্তু ওনা ওরা কি করে, ওদের নেতৃবৃন্দরা সবসময় কথা দেয়, সব কর্তৃপক্ষের সাথে ওদের একটা কথা হয়, উঠে যায়, আবার আসে, আবার। কিন্তু এইবারের মেয়রের যেই পরিকল্পনাটা, এই পরিকল্পনাটা একটা র্যান্ডম পরিকল্পনা হচ্ছে, কাইজেন হচ্ছে, মানে রেগুলার একটা কি কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট হচ্ছে ওনার। এটার জন্য আমরা একটু আশাবাদী। কারণ হচ্ছে যে প্রতিবারেই হকার নেতৃবৃন্দ এটা কথা দেয়, আবার ওরা চলে আসে। ব্যাপারটা হচ্ছে যে হকার নেতৃবৃন্দ যখন ঘরে চলে যায়, আবার হকাররা তখন মাঠে চলে আসে। কিন্তু এখন আমরা মনে হচ্ছে যে যেহেতু কন্টিনিউয়াস এটা ইয়ে চলছে, একটা কাজ কার্যক্রম চলছে, এইবার মনে হয় একটা সফলতা আসবে বলে আমরা আশাবাদী।
অভিযান শেষে মেয়র ডাক্তার শাহাদাত হোসেন বলেন,
ইনস্ট্রাকশন দিছিলাম চারটার পরে বসবা,
জিনিসপত্র রেখে যায় রাতে।
তারপর ছাতা বাস মাস এগুলো যেন আমি না দেখি।
এখানে এখানে রাখা যাবে না জিনিসপত্র,
তোমরা এগুলো চারটার পরে
চারটার পরে আনতে হবে।
ছাতা ছাতা এদিকে দিও না, ছাতা ওদিকে দিবা, ছাতা নিউ মার্কেটের দিকে দিবা না, ছাতা নিউ মার্কেটের দিকে দিবা না।
হ্যাঁ, রাতে জিনিসগুলো যাতে নিয়ে যায়।
এদের এখানে কিন্তু মানুষ আস ঢুকতে হবে, এটা অনেক বড় মার্কেট, ঐতিহ্যবাহী মার্কেট।
আপনাদের দোকান রাতে
দিনে ছাতার জন্য মার্কেট দেখা যায় না, রাত্রে আলো যেটা জ্বলে এটার জন্য আর মার্কেট দেখা যায় না।
ধরো ভাই, আলো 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 টাকা তোর
এখন ব্যাপারটা হচ্ছে যে যদি
দাঁড়ান,
রোডের দাঁড়ানি করতে আরা খুশিদ ভাই মাল রাতে লই যাইবে ফান, মাল রাতে লই যাইবে ফান।
তোমরা তোমরা নাম্বার ওয়ান এই নাম দাঁড়ান,
এখানে রাত্রে যেন মাল না থাকে,
চারটা পর্যন্ত যাতে কেউ না বসে, ঠিক আছে? চারটার পরে এই সাইডে কোনো ছাতা মাতান দিবে না। তোমরা ওইদিকে ছাতা দিচ্ছ, এটা ভিন্ন জিনিস, কিন্তু নিউ মার্কেটের এন্ট্রান্সের মুখে কোনো ছাতা দিয়ে এটাকে ঢাকা দিবে না,
আর রাত্রে যাওয়ার সময় মালামাল নিয়ে যেতে হবে।
ঠিক আছে?
স্যার, মালামাল নিয়ে যেতে হবে,
রাতে মালামাল, রাতে মালামাল নিয়ে যেতে হবে।
আর আর শোনো, তোমাদের সাথে কথা হয়েছিল যে রাত যত রাত হবে ময়লা ক্লিন করে তোমরা এগুলো নিয়ে যাবা, এই জন্য তোমাদেরকে চাকাযুক্ত গাড়ির কথা বলছি আমি।
হ্যাঁ,
তোমরা এখানে পার্মানেন্ট কোনো স্ট্রাকচার থাকতে পারবে না।
নিয়ে এক্সট্রা থাকতে পারবে না।
যদি
ইয়ান ইয়ান বুঝিল, ইয়ান বুঝিল,
এদের ময়লাটা দিয়ে
এবং
পার্মানেন্ট স্ট্রাকচার।
নাইলাটা পুরা জাম হয়ে যায়।
তোমরা এখানে দেখি যে দুইটা লাইন হয়ে গেছে, দুইটা লাইন যাতে না হয়, একটা লাইন হবে, শোনো, একটা লাইন হবে, মানুষকে হাঁটার সুযোগ করে দিতে হবে।
হ্যাঁ, তোমরা তো পার্মানেন্ট স্ট্রাকচার রেখে যাও।
গাড়ি তোমরা যদি এখন পুরাটা দখল করে ফেলো, এখানে কিন্তু আমি অ্যালাউ করবো না।
সামনে জানে, সামনে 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 জানে একজনও বসতে না পারে, এই জন্য কমিটি পুলিশ যাচ্ছি আমরা, কমিটি পুলিশ যাচ্ছি।
আমরা শুনেন, বিপণী বিতানের পক্ষ থেকে আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। মেয়র মহোদয়ের কথাটা আপনারা রেখেছেন এবং আগামীতেও থাকবেন।
চারটার থেকে লাগাইবে, চারটার থেকে সাত থেকে, চারটার থেকে, চারটার থেকে, চারটার থেকে,
আমরা সব অবস্থানে থাকবো, কোনো সমস্যা নাই। বাট আপনারা চারটার আগে যদি বসেন, আপনাদের সাথে আমাদের কথা মিলবে না।
চারটার থেকে, চারটার থেকে, চারটা, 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 চারটা,
রাত্রে জিনিসপত্র নিয়ে যেতে হবে।
আচ্ছা,
চারটার থেকে।
এই তোমার মিডিয়া।
চট্টগ্রামের ফুটপাত দখলমুক্ত রাখার এই উদ্যোগ কতটা কার্যকর হয় এখন তা সময়ই বলে দেবে। Rafsan Khan, C T G Post, Chattogram.